ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ কখনো ঘটেনি, তবে এই দুই দেশের মধ্যে শত্রুতা, উত্তেজনা এবং ছায়াযুদ্ধ বহু বছর ধরে চলছে। ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর ইরান ইসরায়েলকে ডি ফ্যাক্টো স্বীকৃতি দেয়। উভয় দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল এবং সামরিক গোয়েন্দা ও অর্থনৈতিক সহযোগিতা চালু ছিল। তেল সরবরাহ সহ নানা বিষয়ে পারস্পরিক স্বার্থে কাজ করত। উনিশশো উনআশি সালে ইসলামি বিপ্লবের মাধ্যমে শাহকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে একটি ধর্মভিত্তিক ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। খোমেনি ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র ও ইসলামের শত্রু ঘোষণা দেন। ইরান সরকার ফিলিস্তিনিকে সমর্থন করে এবং ইসরায়েলের অস্তিত্বের বিরোধিতা শুরু করে। উনিশশো আশি এর দশকে ইরান লেবাননের শিয়া মিলিশিয়া হেজবোল্লাহকে গঠন ও সহযোগিতা করে, যা ইসরায়েলের বিরুদ্ধে একাধিক হামলা চালায়। উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবাননে আক্রমণ করে, যার ফলে হিজবুল্লাহ আরও সক্রিয় হয়। দুই হাজারের দশকে ইরান তার পারমাণবিক কর্মসূচি শুরু করে, যা ইসরায়েলের জন্য হুমকি হিসেবে বিবেচিত হয়। ইসরায়েল অভিযোগ করে যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে এবং আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছে। দুই হাজার দশ সালে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে স্টাক্সনেট নামে একটি সাইবার ভাইরাস ব্যবহার করে ইরানের পরমাণু কর্মসূচি ব্যাহত করে। ইসরায়েল বহুবার ইরানি বিজ্ঞানীদের হত্যার সঙ্গে জড়িত বলে অভিযোগ উঠেছে। সিরিয়ার গৃহযুদ্ধে ইরান বাশার আল আসাদের পক্ষ নেয় এবং সিরিয়ায় সেনাবাহিনী ও অস্ত্র পাঠায়। ইসরায়েল বারবার সিরিয়ায় ইরানি ঘাঁটিতে বিমান হামলা চালায়। দুই হাজার বিশ সালে ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদের হত্যাকাণ্ডের ইসরায়েলকে দায়ী করা হয়। দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সালে গাজা, হিজবুল্লাহ ও অন্যান্য সেনা সংগঠনের সঙ্গে ইসরায়েলের সংঘাতে ইরানের প্রত্যক্ষ বা পরোক্ষ জড়িত থাকার অভিযোগ ওঠে। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের গাজা যুদ্ধের জেরে হিজবুল্লাহ ও ইরানের সঙ্গে উত্তেজনা চরমে পৌঁছায়। এপ্রিল দুই হাজার চব্বিশে ইরান সরাসরি ইসরায়েলে তিনশোরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা ইসরায়েল প্রতিহত করে। ইসরায়েলে এটিই ছিল ইরানের প্রথম প্রত্যক্ষ হামলা, যদিও তা পুরোপুরি যুদ্ধ নয়। ইরান ও ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব শুধু একটি ভূরাজনৈতিক বিরোধ নয়, এটি একটি আদর্শিক, ধর্মীয় ও নিরাপত্তা ভিত্তিক সংঘাত, যা উনিশশো উনআশি সালের ইসলামি বিপ্লবের পর থেকে ধারাবাহিকভাবে জটিল ও সহিংস হয়ে উঠেছে।
দুই রাষ্ট্র সরাসরি পূর্ণমাত্রার যুদ্ধে জড়ায়নি, তবে তারা নানা উপায়ে পরস্পরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। সাইবার হামলা, গুপ্তচরবৃত্তি, হিজবুল্লাহ ও হামাসের মতো প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে হামলা এবং সিরিয়ায় বিমান অভিযান ইত্যাদির মাধ্যমে। আজকের দিনে এই দ্বন্দ্ব কেবল মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নয়, বরং বৈশ্বিক স্থিতিশীলতার জন্যও একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। পরমাণু অস্ত্র, মিসাইল প্রযুক্তি এবং ধর্মীয় চরমপন্থার প্রভাবে যে কোনো উত্তপ্ত পরিস্থিতি বড় ধরনের যুদ্ধ ডেকে আনতে পারে। অতএব ইরান ইসরায়েলের সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে আন্তর্জাতিক কূটনীতি, আঞ্চলিক সমঝোতা এবং উভয় দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতার ওপর। শান্তি অর্জন সম্ভব হলেও তা অত্যন্ত কঠিন ও দূরবর্তী লক্ষ্য। হিতৈষী আন্তর্জাতিক ডেস্ক, জনতার জাগরণ।